বাড়ির ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক পৌঢ়ের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার বালিরঘাট গোকুলপুর এলাকায়। মৃতের নাম মুক্তার শেখ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নিজের বাড়ির ছাদে ঘোরাঘুরি করবার সময় অসাবধানতাবশত বাড়ির ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক পৌঢ়ের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার বালিরঘাট গোকুলপুর এলাকায়। মৃতের নাম মুক্তার শেখ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে সেখানেই মৃত্যু হয় ওই পৌঢ়ের। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
একটার সময় মারা গেছে, ছাদ থেকে পড়ে গেছিলো। দিয়ে পরশু দিনকে ভর্তি করেছিলাম।
রাতের একটা না দুপুরে একটা?
বেলা একটা।
বেলা একটা।
হুম, ছাদ থেকে পড়ে গেছিলো, দিয়ে ভর্তি করেছিলাম হাসপাতালে, দিয়ে কালকে একটার সময় মারা গেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।